আপনাদের কিন্তু আমি অনেক দিন অপেক্ষা করালাম, অবশেষে কিন্তু আমি ব্লগটা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের এত দিন ধরে অপেক্ষা করার কারণটাই হচ্ছে কিন্তু আমি অনেকটা সিক ছিলাম, হঠাৎই খুবই অসুস্থ হয়ে পড়লাম। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা ভালো আছি। চলন কিন্তু অনেক আগে বের হওয়ার কথা ছিল, বাট অনেকটা লেট হয়ে গেছে। এখানে আমার মেয়ে আর মেয়ের জামাই, বউদের বাসা কিন্তু খুবই কাছে, তারপরও আমরা অনেকটা দেরি করে ফেলছি। আপনাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন, যারা আমাকে ইনবক্স করছেন বা অনেকে আস্ক করছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। অবশেষে আমরা সবাই চলনের উদ্দেশ্যে রওনা দিলাম। বউদের বাসা অনেকটাই কাছে, তাই যেতেও সময় লাগবে না। বাইরে প্রচন্ড গরম, যা বলে আর বোঝানো যাবে না, এতটা গরম। আমার বাচ্চার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। আমরা অবশেষে বউদের বাসা চলে আসলাম। আমরা কিন্তু সবাই বউদের বাসায় আইসা পৌঁছাইছি 3টা 3:30টার দিকে। এখন আর কি ভাইয়ের বন্ধুদের সাথে কিন্তু ভাইয়ের শালীদের সাথে তুমুল পরিমাণ লেগেই গেছে। এখান দিয়ে ভাইয়ের বন্ধুরাও তর্ক করতেছে, ওইখান দিয়ে ভাইয়ের শালীরাও তর্ক করতেছে। এমন ভাবে গেট নিয়ে লাগছে, মাঝখান দিয়ে ভাই এসে গেছে মেজো ভাই। বেচারা তো দুই দিকে আপন, কোন দিকে আর বেচারা যাবে? তাই বেচারা কোনো দিক খুঁজে না পেয়ে কিন্তু আমাকে অবশেষে ডাক দিল। আমি যাওয়ার পরে কিন্তু অনেক কথোপকথা হলো, আমার সাথে তাদের সাথে অনেক কথা হলো। তো অনেক দুষ্টামি ফাইজলামি করলাম। করার পরে আমি ওনাদের জিজ্ঞাসা করলাম, তাদের বললাম গেট ধরছেন ভালো কথা, আমরা সবাই অনেক খুশি হয়েছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন কেচিটা দেন, গাড়িটা ভিতরে নেই। শালিকারা যেহেতু ভাইয়ার গেটটা ধরছে, তাহলে তার এমনি এমনি দুলাভাইটা যাইতে দিবে না, এটা স্বাভাবিক। শালিকাদের আবদার রেখে কিন্তু অবশেষে দুলাভাই প্রবেশ করলো শ্বশুর বাড়িতে। আমি প্রথমে আমার জায়ের সাথে দেখা করলাম। জায়ের সাথে দেখা করে কিন্তু দেবরের ওইদিকে চলে গেলাম। দেবর এখানে এসে দেখি দেবরে তো শালিরা একদম ঘেরা টেরা ধরে রাখছে। আমাদের শ্বশুর কিন্তু কথা খুবই মজা, ওর কথা যদি কেউ শুনতে পারতেন তাহলে বুঝতে পারতেন, খুবই মজার কথা বলে। অবশেষে খানা দানার পালা, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তাই জামাই ক্ষুধাও লেগে গেছে। চলে আসছে জামাই খাসি। এটাকে এমন ভাবে রাখছে যেন ভাইয়ের দিকে ট্যাগ বাগায় তাকায় আছে, আমি কিন্তু সেটাকে আবার ঘুরায় দিলাম। আর ভাইয়ের বন্ধুরা তো মাশাআল্লাহ, তারা এক একটা একদম চুপ করে বসে আছে, খাসিটা যে ভাঙবো তারও কোনো খবর নাই। তাই কি আর করব, আমি অবশেষে মাথাটা ভাঙলাম। আর আপনাদের তো বলে বুঝাতেই পারবো না ওই দিন কি একটা গরম গেছে আর কি যে একটা বাজে অবস্থা ছিল আমাদের সবার। ওই দিন সবচেয়ে বেশি কষ্ট করছে আমার মেয়েটা, যা বলে আপনাদের বোঝানো যাবে না ওর যে কি একটা বাজে অবস্থা হয়ে গেছে। আপনারা যে জিনিসটার জন্য অপেক্ষা করতেছেন সেটা কিন্তু আর কতক্ষণ পরে আপনারা দেখতে পারবেন, তো সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। সবারই খানা পিনা শেষ, এখন কিন্তু বিয়ের পালা। প্রথমে কিন্তু মেয়েদের স্বাক্ষর নেয়, তারপরে কিন্তু ছেলেদের। আর এখানে কিন্তু বউয়ের স্বাক্ষর দেওয়া হয়ে গেছে, এখন ছেলের পালা। তো আলহামদুলিল্লাহ সবাই কিন্তু দোয়া করবেন, ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে। সবাই এদিকে মিষ্টি খাওয়ায় ব্যস্ত, আর আমি আর আমার নাতি কিন্তু দুজন মিলে ভিডিও করায় ব্যস্ত। দেখেন আমরা দুজনে কি সুন্দর ভিডিও করছি, সবাই ওর জন্য দোয়া করবেন। নাতির সাথে ভিডিও করা শেষ, এখন কিন্তু দেবরকে নিয়ে চলে আসলাম বউয়ের কাছে। এখন তো মালা বদলের সময়, মালা বদল করবে তারা দুইজন। সন্ধ্যা হয়ে গেছে, শেষ বিকেলের কাছাকাছি, আর সূর্য নেমে গেছে। বাহিরে অন্ধকার, ঘরের ভিতরে তো আরো বেশি অন্ধকার লাগতেছে।
এখন কিন্তু দুইজনই আয়নাতে মুখ দেখবে।
হয় না।
কি দেখতাছো?
আমার বর দেখি।
কও কি দেখো, কারে দেখো কও।
কি দেখো? তুমি কি দেখো?
সবকিছু কিন্তু শেষ। এখন বউ আর জামাই ছবি তোলার জন্য কিন্তু আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম। ছাদে ছবি টবি তুলে একদম নিচে চলে আসছি।
চিন্তা করেন না, আমার মেয়ের মতনই সারা জীবন থাকবো, কোনো চিন্তা করেন না। এখন এই যে আপনাকেও এখন দিয়ে গেলাম, আপনারা দেখে শুনে রাখবেন। আমার মেয়ে আমি আবার এইভাবে বুঝে নিব, সমস্যা নেই।
সবার প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছেন। বউ শুধু কিন্তু কাবিন করে রেখে আসা হয়েছে, বউ কিন্তু আনা হয় নাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।